বাজে পারফরমেন্সে তোপের মুখে পড়ে কোচ রুবেন আমোরিমকে বহিষ্কার করেছে ম্যানইউ। চলতি মৌসুমে এমন ভাগ্য হতে পারে লিভারপুল কোচ আর্নে স্লটেরও। একের পর এক অপ্রত্যাশিত ফলাফল হতাশ করেছে ম্যানেজমেন্ট ও ভক্তদের। অন্যদিকে বছরটা বড় জয় দিয়ে শুরু করেছে রিয়াল মাদ্রিদ, কিন্তু এ ধারা অব্যাহত না থাকলে একই পরিণতি হতে পারে মাদ্রিদ বস শাবি আলোনসোরও।
চলতি মৌসুমে মোটে এক ম্যাচ জিতেছে উলভস। সে উলভসের সাথেই ১-১ গোলে ড্র করল ম্যানইউ। টেবিলে ৬ থাকলেও পারফরমেন্স যে তলানিতে তা তো স্পষ্ট হয় এই ফলাফলেই। শেষ মৌসুমে দলে ভেড়ানো পর্তুগিজ কোচ রুবেন আমোরিমকে খেসারতটা দিতে হলো চাকরি খুইয়ে। কিন্তু শুধু আমোরিম নয়, একই পরিণতির দ্বারপ্রান্তে লিভারপুল কোচ আর্নে স্লটও। অবস্থান টেবিলের ৪-এ, কিন্তু নতুন বছরে দুই ম্যাচ খেলে দুটিতেই সমতা নিয়ে মাঠ ছেড়েছে অলরেডরা। প্রথম ম্যাচের ফলাফল ছিল ঘরের মাঠে লিডসের বিপক্ষে গোলশূন্য ড্র। পরের ম্যাচে ২ গোল দিলেও সমান ২ গোল হজম করেই ফুলহামের বিপক্ষে ম্যাচ শেষ করেছে স্লটের শিষ্যরা। এমন যখন পরিস্থিতি, তখন অনেকটা চিন্তার ভাঁজই পড়ছে স্লটের কপালে। চাকরি টিকিয়ে রেখেছে গেল মৌসুমের লিগ ট্রফি আর চলতি মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের কোনো মতে টিকে থাকার সমীকরণ। যদিও সহজে কোচ ছাঁটাই করে না লিভারপুল ম্যানেজমেন্ট, তবুও সাম্প্রতিক পারফরমেন্সে ভক্তদের চাপ সামলাতে জয়ে ফিরতেই হবে ডাচ কোচকে। অন্যদিকে ২০২৫-এর ডিসেম্বরটা স্মৃতি থেকে মুছে ফেলতে চাইবে মাদ্রিদ বস শাবি আলোনসো। ম্যাচ হারলেই হারাতে হবে চাকরি, এমনটাই জানিয়ে দিয়েছিল মাদ্রিদ প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেস। তবে এরপর আর ম্যাচ হারেনি রদ্রিগোরা। বছরের শুরুটাও রাঙিয়েছে রিয়াল বেতিসকে ৫-১ গোলের বড় ব্যবধানে হারিয়ে। জয়ের এ ধারায় যদি আবারও ফাটল ধরে স্প্যানিশ কোচকে দলের দায়িত্ব থেকে নির্ভর করতে দুবার হয়তো ভাববে না Madrid management. Naim Hamid, DBC news.